আসসালামু আলাইকুম, আমি আবু হাসান তাকিব। আমাদের নগদ প্রবাহ বিবরণী লেকচার 2 চলতেছে। লেকচার 1-এ আমরা নগদ প্রবাহ বিবরণীর বেশ কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আমরা নিয়ম নিয়ে আলোচনা করছি। লেকচার 2-তে আমরা বেশ কয়েকটা ম্যাথের প্র্যাকটিস করব, অর্থাৎ আজকে একটা ম্যাথের প্র্যাকটিস করব। লেকচার 3, 4, 5 এরকম 5টা লেকচার হবে। আমরা টোটালি 4টা ম্যাথের প্র্যাকটিস করার এখানে চেষ্টা করব। লেকচার 2-তে আমরা যে ম্যাথটাকে আলোচনা করবো এটা ব্যতিক্রমের প্রবলেম 70 190 পৃষ্ঠা আছে। আপনাদের যাদের কাছে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই ব্যতিক্রমটা আছে, আপনারা পেজ নাম্বার নিয়ে নেন। আপনারা স্ক্রিনের প্রশ্নটাকে দেখতে পারতেছেন। দেখেন, মুন কোম্পানির নিম্নলিখিত ডেটা থেকে পরোক্ষ পদ্ধতির অধীনে একটি নগদ প্রবাহ বিবরণী তৈরি করা। আমরা জানি নগদ প্রবাহ বিবরণীর নিয়ম হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রত্যক্ষ, পরোক্ষ। আমাদের পরীক্ষাতে মাস্ট বি এই পরোক্ষ পদ্ধতিটি আসবে। তো আমরা সম্পত্তি দিকে দেখতে পারতেছি এখানে নগদ আছে, এই প্রাপ্য হিসাব আছে, এটা একটা চলতি সম্পদ। পণ্যদ্রব্য মজুদ মানে এটা সমাপনী মজুদ, এটা একটা চলতি সম্পদ। যন্ত্রপাতি এটি স্থায়ী সম্পদ, আমরা জানি স্থায়ী সম্পদগুলো বিনিয়োগ কার্যাবলীতে কাজ হবে। দায়ের দিকে আমরা দেখতে পারতেছি পুঞ্জীভূত অবস্থা দেওয়া আছে। এটা যদি প্রশ্ন অবস্থা দেওয়া না থাকে তখন যে আপনাদের পুঞ্জীভূত অবস্থার কাজ হবে। যদি কোনো কারণে সমন্বয়গুলোর ভিতরে অবশ্যই টাকাটা দেওয়া থাকে তখন আর আপনি পুঞ্জীভূত অবস্থার কি কাজ করতে হবে না, এটা এই এন্টিটির কোনো কাজ করার দরকার নেই। প্রদেয় হিসাবে এটা একটা চলতি দায়, আমরা জানি চলতি দায়গুলো পরিচালন কার্যাবলীতে সমন্বয়ের ভিতরে কাজ হবে। প্রদেয় কর এটাও একটা চলতি দায়, যেহেতু প্রদেয় লেখা আছে, প্রদেয় লেখা মানে এটা দায়, তো এটা আমরা পরিচালন কার্যাবলীতে কাজ করব। সাধারণ শেয়ার আমরা এটা অর্থ সংস্থান কার্যাবলীতে কাজ করব। সাধারণ শেয়ার প্রিমিয়াম যেটাকে আমরা শেয়ার অধিহার বলি, এটা অর্থ সংস্থান কার্যাবলীতে কাজ হবে। সংরক্ষিত মুনাফা, এটা নর্মালি কোনো কাজ নাই, যদি প্রশ্নের ভিতরে কোনো কারণে নিট মুনাফার টাকা অথবা যদি লভ্যাংশ প্রদানের টাকা দেওয়া না থাকে তখন সংরক্ষিত মুনাফার কি কাজ হবে। তাহলে আমরা র্যামিলের ভিতর থেকে দুইটা এন্ট্রির কাজ করতে পারবো না, একটা হচ্ছে পুঞ্জীভূত অবচয় আর হচ্ছে সংরক্ষিত আয়। এই দুইটার বেসিক্যালি কোনো কাজ নেই। পুঞ্জীভূত অবচয়ের কাজ তখন হবে যদি সমন্বয়ের ভিতরে অবচয়ের টাকা সরাসরি দেওয়া না থাকে, আর সংরক্ষিত মুনাফার টাকা তখন কাজ হবে যখন প্রশ্নের ভিতরে লভ্যাংশ প্রদান অথবা নিট মুনাফার টাকা দেওয়া না থাকে। এবার সমন্বয়গুলো দেখেন, আমাদের প্রথম সমন্বয় আছে কোম্পানি 2016 সালে 16,000 টাকা নিট আয় দেওয়া আছে, মানে নিট মুনাফাটা দেওয়া আছে আমাদের অঙ্কে। দুই নম্বর সমন্বয় দেওয়া আছে বছরে যন্ত্রপাতি 4,000 টাকা অবচয় ধার্য হয়েছে। আচ্ছা যাক, আমরা প্রশ্নের ভিতরে অবশ্যই 4,000 টাকাও পেয়ে গেছি। তাহলে এই যে দুইটা এন্ট্রি নিট মুনাফা যদি দেওয়া না থাকতো আমাদের সূত্র প্রয়োগ করা লাগতো, অবচয়ের টাকা যদি প্রশ্নে দেওয়া না থাকতো অবশ্যই সূত্র প্রয়োগ করতাম। তিন নম্বর সমন্বয় বলছে 2,000 টাকা মূল্যের সম্পূর্ণ অবমূল্যায়িত অবচয় বাতিল করা হয়েছে এবং হিসাব থেকে এর মূল্য এবং পুঞ্জীভূত অবচয়কে অপসারণ করা হয়েছে। মানে এটাকে আমরা ওই যে যখন অবচয় সূত্র করছিলাম তখন আমরা বলছিলাম যে এই সমন্বয় থেকে একটা অকেজো সরঞ্জামের অবচয় আসে, এই 2,000 টাকাটা হচ্ছে অকেজো সরঞ্জামের অবচয়। এটার আজকের অঙ্কে কোনো কাজ হবে না, তার প্রধান কারণ হচ্ছে আমাদেরকে তো অবশ্যই তারা 4,000 টাকা সরাসরি দিয়ে দিছে।
4 নম্বর সমন্বয় বলছে 10,000 টাকার সরঞ্জাম কেনা হয়েছে, যা কত টাকার সরঞ্জাম কিনছে সেটাও দিয়ে দিচ্ছে, আমরা যখন বসাবো তখন আমরা চেক করবো এগুলো। 5 নম্বর সমন্বয় হচ্ছে সাধারণ স্টকের 200টি শেয়ার প্রতি 30 টাকা ইস্যু করা হয়েছে। 6 নম্বরে লভ্যাংশ প্রদানও দেওয়া আছে। তাহলে এই অঙ্কগুলো পড়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে তিনটা টপিক প্রশ্নের ভিতরে দেওয়া আছে কিনা খুঁজে বের করা। এক, অবচয়ের টাকা, আজকের অঙ্কের সমন্বয় দুইটা অবশ্যই দেওয়া আছে। 2, লভ্যাংশ প্রদানের টাকা দেওয়া আছে কিনা, সমন্বয় নাম্বার 6 লভ্যাংশ প্রদানের টাকা দেওয়া আছে। নিট লাভ অথবা নিট মুনাফার টাকা দেওয়া আছে কিনা, সমন্বয় নাম্বার 1-এ নিট লাভ অথবা নিট মুনাফার টাকা দেওয়া আছে। তার মানে বোঝা গেছে আজকের অঙ্কটাতে আপনার বাড়তি কোনো টিকা বা ওয়ার্কিং বা গণনার কাজ করতে হবে না। এখন আসলে আমরা ম্যাথটাকে শুরু করি। আমরা জানি এই চ্যাপ্টারটার বেসিক্যালি তিনটা পদ্ধতি তৈরি করা হয়, পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী এবং অর্থ সংস্থান কার্যাবলী। আপনাকে ধারাবাহিকভাবে এই কাজগুলো করতে হবে। প্রথমে আমরা পরিচালন কার্যাবলী কাজটা করব। তো আমি লিখলাম পরিচালন কার্যাবলীতে নগদ প্রবাহ মাস্ট বি প্রশ্নের প্রথমে আপনাকে নিট আয়টা বসাইতে হবে। প্রত্যেকটা প্রশ্নতে আপনাকে প্রথমেই নিট মুনাফা, নিট লাভ অথবা নিট আয় দিয়ে শুরু করতে হবে। তাহলে আমাদের সমন্বয়ের ভিতরে দেখেন প্রথমে নিট মুনাফা দেওয়া আছে 16,000 টাকা, এটা অবশ্যই আপনি সেকেন্ড কলামেই দিবেন। নিট মুনাফার সাথে আমরা এখানে কিছু সমন্বয়কে যোগ দিব, তাহলে আমি লিখবো প্লাস সমন্বয়। সমন্বয়ের একদম প্রথমেই আপনাকে অবশ্যই বসাইতে হবে। যখন আমি নিয়ম করাইছি তখন আমি বলছিলাম সমন্বয়ের প্রথমেই আপনাকে অবশ্যই বসাইতে হবে। এখন আপনি চেক করবেন সমন্বয়গুলোর ভিতরে যে অবশ্যই আছে কিনা। সমন্বয় নাম্বার 2 দেখেন বছরের যন্ত্রপাতির 4,000 টাকা অবশ্যই ধার্য করতে হবে। তাহলে সরাসরি প্রশ্ন অবশ্যই দেওয়া আছে এই অবশ্যই 4,000 টাকা। আচ্ছা, মনে করেন আজকের অঙ্কটাতে অবশ্যই দেওয়া নেই, তাহলে আমি কিভাবে বের করতাম? খেয়াল করেন, যদি আজকের অঙ্কটাতে যদি অবশ্যই দেওয়া না থাকে, আমরা অবশ্যই একটা সূত্র পড়ছিলাম না, কি পড়ছিলাম বলেন? প্রারম্ভিক পুঞ্জীবিত অবস্থায় সমাপনী পুঞ্জীবিত অবস্থার সাথে আমরা অকেজো সরঞ্জামটা যোগ করে প্রারম্ভিক পুঞ্জীবিত অবস্থাটা আমরা বিয়োগ দিয়ে দিব। এখন আমরা চেক করব সে যে এই 4,000 টাকা অবশ্যই যে দিছে এটা আদৌ ঠিক আছে কিনা। অবশ্যই সূত্র কি? সমাপনী পুঞ্জীবিত অবচয়। আপনি এই যে পুঞ্জীবিত অবচয়ের ঘরে যান, দেখবেন দুইটা টাকার ফিগার পাবেন, একটা হচ্ছে 8,000 টাকা আর একটা হচ্ছে 10,000 টাকা। আমাদের কাজ হচ্ছে সমাপনীটা খুঁজে বের করা। সমাপনী মানে কি? যেমন এটা তো হচ্ছে 15 সালের, এটা প্রারম্ভিক, এটা হচ্ছে 16 সালের, এটা হচ্ছে কি সমাপনী। সমাপনী মানে শেষ সালের যেটা। তাহলে সমাপনী পুঞ্জীবিত অবচয় কত আছে? 10,000। এটার সাথে আপনাকে অকেজো সরঞ্জামটা যোগ দিতে হবে। অকেজো সরঞ্জামটা কোথায় পাবেন? সমন্বয়ের ভিতরে পাবেন। সমন্বয় নাম্বার 3-এ দেখেন 2,000 টাকা মূল্যের এই যে অবমূল্যায়িত অবচয় বাতিল করা হয়েছে, তার মানে এই 2,000 টাকাটাই হচ্ছে অকেজো সরঞ্জাম। এটা থেকে আপনাকে প্রারম্ভিক পুঞ্জীবিত অবস্থাটা বিয়োগ দিতে হবে। যে পুঞ্জীবিত অবস্থায় যে 15 সালের যে টাকার ফিগারটা আছে 8,000 টাকা, এটাই প্রারম্ভিক। এখন আপনি যোগ বিয়োগ করেন, 12,000 থেকে 8,000 টাকা বাদ দিলে 4,000 টাকা অবশ্যই। এই 4,000 টাকাই সেখানে দিয়ে দিছে। মনে রাখবেন সমন্বয়ের এন্ট্রিগুলো কখনোই র্যামিলের বিরুদ্ধে যাবে না। সমন্বয়ের এন্ট্রিগুলো কখনোই র্যামিলের বিরুদ্ধে যাবে না। আপনি যদি সমন্বয় কোনো টাকার ফিগার সরাসরি দিয়ে দেয়, বুঝবেন আপনি যদি ক্যালকুলেশন করতে পারেন ওই টাকার ফিগারটা অবশ্যই মিলে যাবে। যেমন আজকে আমরা দেখছি আমরা মিলাই ফেলছি। ওকে, আচ্ছা, এরপরে আমরা এখানে বসাই, দ্বিতীয়ত আপনি বসাতে হবে কোনো সম্পত্তি বিক্রয় করে লাভ অথবা ক্ষতি হয়েছে কিনা। আমরা আজকে সমন্বয়গুলো পড়ে দেখছি যে এই সমন্বয়টাতে কোনো সম্পত্তি বিক্রি করা নাই, ঠিক আছে, কিন্তু সম্পত্তি ক্রয় করছে। যদি কোনো সম্পত্তি বিক্রি করতো সেক্ষেত্রে এখানে লাভ বা ক্ষতি আসতো। তাহলে যেহেতু আজকের অঙ্কে না, আমরা এটা বসাবো না। আমরা এরপরে বসাতে হবে চলতি সম্পদ এবং চলতি দায়গুলো। তাহলে আমরা ওই সম্পদের দিকে দেখি, আমাদের প্রথমে আছে নগদ। আমরা বলছিলাম যে নগদের কাজ করা যাবে না, এটা কাজ হবে লাস্টে হবে। তারপর আছে কি প্রাপ্য হিসাব। দেখেন তো প্রাপ্য হিসাব বাড়ছে না কমছে? 2015 সালে প্রাপ্য হিসাব ছিল 20,000 টাকা, 2016 সালে গেছে 14,000 টাকা। তার মানে প্রাপ্য হিসাব হ্রাস পাইছে। তাহলে আপনাকে এখানে লিখতে হবে প্রাপ্য হিসাব হ্রাস, আপনাকে এখানে লিখতে হবে প্রাপ্য হিসাব কি হ্রাস। ব্র্যাকেট দিয়ে দেখা দিবেন কত টাকা হ্রাস পাইছে, 20,000 থেকে 16,000 আসছে। তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে দেখা দিব 20,000 বিয়োগ 16,000 টাকা, মানে 4,000 টাকার প্রাপ্য হিসাব হ্রাস পাইছে। আমরা আগে বলছিলাম সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে বিয়োগ, আর সম্পদ যদি কমে তাহলে হচ্ছে কি যোগ। তাহলে এখানে যোগ হবে 4,000 টাকা। সম্পদ যদি হ্রাস পায় তাহলে কি হবে যোগ, আর সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে হচ্ছে বিয়োগ। আমরা পরে দেখি পণ্যদ্রব্য মজুদ, এটা সমাপনী মজুদ। আমরা দেখতে পাচ্ছি সমাপনী মজুদটা কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখানে লিখলাম মজুদ বৃদ্ধি, মজুদ কি বৃদ্ধি, ঠিক আছে। মজুদ বৃদ্ধি পেয়েছে কত, 44,000 আর হচ্ছে কি 40,000, মানে 4,000 টাকার মজুদ বৃদ্ধি পেয়েছে। সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই বিয়োগ। সম্পদ হ্রাস পেলে যেহেতু আপনি যোগ দিচ্ছেন, তার মানে সম্পদ যদি কোনো কারণে বৃদ্ধি পায় মাস্ট বি আপনাকে কি দিতে হবে, বিয়োগ দিতে হবে। আচ্ছা, 3 নম্বরে আমাদের আছে, 4 নম্বরে আছে যন্ত্রপাতি। যন্ত্রপাতি এখানে আসবে না, কারণ যন্ত্রপাতি বিনিয়োগ কার্যাবলীতে বসবে। আমরা এরপরে চলতি দায়গুলো খুঁজে বের করব। দায়ের দিকে দেখেন প্রথমে আছে প্রদেয় হিসাব, মানে পাওনাদার। আমরা দেখতে পারতেছি পাওনাদারটা এখানে কি পেয়েছে, হ্রাস পাইছে। আমরা এবার লিখবো প্রদেয় হিসাব হ্রাস, প্রদেয় হিসাব হ্রাস, ঠিক আছে। কত টাকা হ্রাস পেয়েছে আমরা একটু টাকার ফিগারটা দেখি, 12,000 আর হচ্ছে 8,000। তাহলে আমি 12,000 আর 8,000-এর বিয়োগ ফলটা এখানে লিখলাম 4,000 টাকা। এখন এটা যোগ দিবেন না বিয়োগ দিবেন বুঝেন। প্রাপ্য হিসাব হ্রাস পাইছে আর আপনি যোগ দিয়েছেন, তার মানে প্রদেয় হিসাব হ্রাস পেলে আপনাকে মাস্ট বি বিয়োগ দিতে হবে। ওই যে আপনি প্রথমটা বসানোর পরে বাকি এন্ট্রিগুলা ওই প্রথমটার থেকেই একটু বিপরীত হিসাব করে করে বসাই দিবেন। আরেকটা আছে প্রদেয় কর, প্রদেয় করটা বৃদ্ধি পেয়েছে, তাহলে এবার আমরা লিখবো প্রদেয় কর বৃদ্ধি, প্রদেয় কর বৃদ্ধি। ওকে, তো প্রদেয় কর কত টাকা বৃদ্ধি পেয়েছে, 4,000 আর 2,000-এর পার্থক্য, মানে 2,000 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখেন হ্রাস পাইছে আর আপনি যখন বিয়োগ দিচ্ছেন তার মানে বৃদ্ধি পেলে আপনি কি দিতে হবে, যোগ দিতে হবে। আপনার কিন্তু পরিচালন কার্যাবলী শেষ, কারণ আপনি চলতি সম্পদ আর চলতি দায়গুলো বসাই ফেলছেন। এখন আপনি এখানে যখন যোগ বিয়োগ করবেন আপনার 2,000 টাকা আসবে, 2,000 টাকা আসবে, 2,000 টাকা প্লাস ফিগার, উপরে 16 নিচে 2,000, এখানে আমরা লিখবো কত 8,000। এই যে 18,000 টাকা আছে, এই 18,000 টাকার একটা নাম দিতে হবে। আমি নামটা লিখতেছি না, আপনি এখানে লিখবেন যে পরিচালন কার্যাবলী হতে নগদ সংগৃহীত। কি লিখবেন? পরিচালন কার্যাবলী হতে নগদ কি সংগৃহীত। ওকে, আচ্ছা এবার আসেন আমরা বিনিয়োগ কার্যাবলী লিখবো। তাহলে এবার আমি লিখে নিছি যে বিনিয়োগ কার্যাবলী হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যাবলী হতে হতে নগদ কি প্রবাহ, বিনিয়োগ কার্যাবলী হতে কি নগদ প্রবাহ। ফাইন। বিনিয়োগ কার্যাবলীতে শুধুমাত্র স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয়গুলো বসবে, ঠিক আছে? বিনিয়োগ কার্যাবলীতে শুধুমাত্র স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয়গুলো বসবে। এখন আপনি র্যামিলের দিকে একটু সতর্কতা আসেন, র্যামিলের দিকে আসেন যে র্যামিলে দেখেন স্থায়ী সম্পত্তি একটা আছে, সেটা হচ্ছে কি যন্ত্রপাতি। আমরা দেখতে পারতেছি যন্ত্রপাতি 2015 সালে যন্ত্রপাতি আছে 30,000 টাকা, 2015 সালে যন্ত্রপাতি আছে 30,000 টাকা, আর 2016 সালে আমরা যন্ত্রপাতি দেখতে পারতেছি আছে 38,000 টাকা, 38,000 টাকা। তার মানে 15 সালে ছিল 30,000 টাকা, 2016 সালে যন্ত্রপাতি হয়েছে 38,000 টাকা। এখান থেকে বোঝা যাচ্ছে সে 8,000 টাকা যন্ত্রপাতি ক্রয় করছে, যন্ত্রপাতি ক্রয় করার কারণে তো বাড়ছে। এখন আপনি সমন্বয়ের ভিতরে দেখবেন যে যন্ত্রপাতি ক্রয় নিয়ে কোনো সমন্বয় আছে কিনা। দেখেন সমন্বয় নাম্বার 4-এ দেখেন 10,000 টাকার যন্ত্র সরঞ্জাম ক্রয় করা হয়েছে। এই যে সরঞ্জাম আর যন্ত্রপাতি একই কথা, ওকে, সরঞ্জাম যেটা সেটাই যন্ত্রপাতি। এখন আমরা র্যামিলের মানে পার্থক্য দেখলাম যে 8,000 টাকার যন্ত্রপাতি কিনছে, কিন্তু সমন্বয় বলতেছে 10,000 টাকার যন্ত্রপাতি ক্রয় করছে। তাহলে দুইটাকে দুইটার বিরুদ্ধে যাচ্ছে না, বিষয়টা বিরুদ্ধে যাচ্ছে না। আপনি এখানে সমন্বয় নাম্বার 3 পড়েন, 2,000 টাকা মূল্যের সম্পূর্ণ অবমূল্যায়িত অবচয় বাতিল করা হয়েছে এবং হিসাব থেকে মূল্য এবং কি পুঞ্জীভূত অবচয় অপসারণ করা হয়েছে। আমরা জানি অবচয়গুলো হয় স্থায়ী সম্পত্তির উপরে, তার মানে আপনার এই অঙ্কটাতে স্থায়ী সম্পত্তি একটাই আছে, সেটা হচ্ছে কি সরঞ্জাম অথবা যন্ত্রপাতি। তো এখানে মূলত আপনার তো যন্ত্রপাতি ছিল 30,000 টাকা, তারা সমন্বয় বলে দিছে যে 2,000 টাকার একটি সম্পূর্ণ অবমূল্যায়িত, মানে 2,000 টাকার একটা সরঞ্জাম আপনার নষ্ট হয়ে গেছে, তার মানে আপনার সরঞ্জাম থাকার কথা 28,000 টাকা, ঠিক আছে? অর্থাৎ 2015-16 সালে গিয়ে আপনার সরঞ্জামের যে থাকার কথা কত 28,000, 28,000 থাকার কথা, কারণ 15 সালে তো 30,000 টাকা ছিল, এখান থেকে তো আপনি 2,000 টাকার সরঞ্জাম নষ্ট করে ফেলছেন, মানে অবচয় হয়ে গেছে। তাহলে জেডটা তো থাকার কথা 28,000 টাকা, কিন্তু আপনি 16 সালে গিয়ে দেখতেছেন যে এর আছে 38,000 টাকা, থাকার কথা 28,000, থাকতেছে 38,000, তাহলে 10,000 টাকা থাকতেছে। এই 10,000 টাকা সরঞ্জাম আপনি নতুন করে ক্রয় করছেন, ঠিক আছে? তাহলে আপনাকে এখানে লিখতে হবে সরঞ্জাম ক্রয়। তার মানে আমি আগেই বলছিলাম যে কখনোই কখনোই র্যামিলি র্যান্টিগুলা সমন্বয়ের বিরুদ্ধে যাবে না, এটা আপনাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? এখন আমি এই যে কাজটা দেখাইছি আপনি কিন্তু পরীক্ষাতে দেখাইতে হবে না। যদি সরাসরি সমন্বয়ের ভিতরে যদি যন্ত্রপাতি ক্রয়ের টাকা দেওয়া থাকে আজকের মতো কাজ করতে হবে না, যদি দেওয়া না থাকতো আপনি কিন্তু 8,000 বসে দিলে হইতো না, আপনাকে আগে দেখতে হইতো বছরের মানে এই অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে বা লাস্ট ইয়ারের যন্ত্রপাতি কত আছে এটা দেখবেন। এখান থেকে আপনাকে দেখতে হবে যে কত টাকা যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে বা আপনি বিক্রি করে দিয়েছেন, ওটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? মনে করেন বছরের প্রথমে আপনার যন্ত্রপাতি এসে 50,000 টাকা, এখান থেকে আপনি 10,000 টাকার একটা যন্ত্রপাতি বিক্রি করে দিয়েছেন, তাহলে আপনার থাকার কথা 40,000 টাকা, কিন্তু আপনি যাই দেখতেছেন যে 16 সালে গিয়ে আপনার যন্ত্রপাতি আছে 60,000 টাকা, তার মানে আপনি এখান থেকে মূলত 10,000 টাকার যন্ত্রপাতি ক্রয় করছেন। অনেকেই চিন্তা করবে শুরুতে আছে 50,000, পরে আছে 60,000, তাহলে তো 10,000 টাকার না কিনছি না।
আপনাকে শুরুতে যে যন্ত্রপাতি ছিল এখান থেকে যদি কোনো যন্ত্রপাতি নষ্ট হয়ে যায় অথবা যদি কোনটা আপনি যদি বিক্রি করে দেন, সেটাকে আপনাকে বিয়োগ দিয়ে তারপরে হিসাবটা করতে হবে। আশা করি বুঝতে পারছি। তো আজকের এই অঙ্কটাতে মূলত যন্ত্রপাতি ব্যতীত আর কোনো স্থায়ী সম্পত্তি নেই। তাহলে আমরা এখানে দিলাম এই যে টাকা আমরা এই পাশে নিয়ে আসলাম, এটা ম্যানেজ ফিগারে থাকবে। যেহেতু যন্ত্রপাতি ক্রয় করলে টাকা, যে জন্য এটা বিয়োগ। এটা নাম দিবেন যে বিনিয়োগ কার্যাবলী হতে কি নগদ প্রবাহ। এটা নাম কি দিবেন? বিনিয়োগ কার্যাবলী হতে নগদ কি প্রবাহ। ওকে, এই নগদ কি ব্যবহৃত, সরি বিনিয়োগ কার্যাবলী হতে নগদ কি ব্যবহৃত। আমি লিখতেছি না, আপনারা এই 10,000 টাকার নাম দিবেন বিনিয়োগ কার্যাবলী হতে নগদ ব্যবহৃত। আচ্ছা, এরপর আপনারা নিচ থেকে কাজ করবেন, যেহেতু আমার জায়গা না আমি উপর থেকে করতেছি। আমাদের আরেকটা কার্যাবলী আছে, সেটা হচ্ছে অর্থ সংস্থান কার্যাবলী। আমাদের আরেকটা কার্যাবলী আছে, সেটা হচ্ছে কি অর্থ সংস্থান কার্যাবলী। এবার আমি এখানে লিখি অর্থ সংস্থান কার্যাবলী হতে নগদ কি প্রবাহ। অর্থ সংস্থান কার্যাবলী হতে, এইটিগুলো আমি লিখতেছি, এগুলো আপনারা পারবেন। অর্থ সংস্থান কার্যাবলী হতে কি নগদ প্রবাহ। তা আমরা জানি অর্থ সংস্থান কার্যাবলীতে সাধারণত তিনটা এন্ট্রি বসে। কি কি বসে? অর্থ সংস্থান কার্যাবলীতে তিনটা এন্ট্রি বসে। প্রথমটা আমাদেরকে বসাতে হবে শেয়ার ইস্যু। প্রথমটা আমাদেরকে বসাতে হবে শেয়ার ইস্যু। শেয়ার ইস্যু দেখেন আপনি শেয়ার ইস্যুর ক্ষেত্রে আপনার সাধারণ শেয়ার যেটা সেটাতে যান। দেখেন আপনার সাধারণ শেয়ারের যে পার্থক্য আছে এটা একটু খেয়াল করেন। সাধারণ শেয়ারের যে পার্থক্য আছে এটা একটু খেয়াল করেন। প্রথমে আছে 50,000, পরে আছে 54,000। তার মানে কত হাজার টাকা শেয়ার ইস্যু করছেন? 4,000 টাকা শেয়ার ইস্যু করছেন। এই 4,000 টাকা নিয়ে আপনাকে প্রথম ঘরে দিতে হবে। এরপর আপনাকে দেখতে হবে যে শেয়ার অধিকার আছে কিনা। নিচে পড়ে দেখেন যে সাধারণ শেয়ার প্রিমিয়াম হচ্ছে 2,000 টাকা, মানে আগে ছিলই না, এখন আসছে 2,000 টাকা, তার মানে আপনার শেয়ার প্রিমিয়াম আছে। তাহলে আপনাকে এখানে লিখতে হবে শেয়ার অধিহার বা শেয়ার প্রিমিয়াম, যেটাই লেখেন, শেয়ার অধিহার। শেয়ার অধিহার কত? 2,000। মনে রাখবেন শেয়ারের অবস্থাটা সবসময় বাড়বে, মানে শেয়ারের অবস্থাটা কখনো এমন হবে না যে প্রথম বছর আছে 50,000, পরের বছর এটা 40,000 আইছে, এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। শেয়ারের অবস্থাটা সবসময় বাড়বে। এখন আমাদের মোট শেয়ারের যে আসছে কত? 6,000 টাকা। এবার আপনি সমন্বয় নাম্বার 5 দেখেন, সাধারণ শেয়ার আছে কত? 200টি। সাধারণ শেয়ার আছে 200টি ইন্টু এক একটা শেয়ারের দাম 30 টাকা, তাহলে 3 দুগুণে 6, 6,000 টাকা। দেখেন তো আপনার এই যে 6,000 টাকা মিলছে কিনা, এই যে 6,000 টাকা মিলে গেছে। সে এই 6,000 টাকার কথাই সমন্বয় আসি বলছে। সমন্বয়গুলো কখনোই র্যামিলের বিরুদ্ধে যাবে না যদি আপনি ম্যাথটাকে ধরতে পারেন। আচ্ছা, এটা সবসময় যোগ হবে। এরপর আমরা এখান থেকে লভ্যাংশ প্রদানটা বাদ দিব। আমরা এখান থেকে লভ্যাংশ প্রদানটা কি বাদ দিয়ে দিব। লভ্যাংশ প্রদান এটা প্রশ্নে থাকবেই, যদি না থাকে আপনাকে বের করতে হবে। সমন্বয় নাম্বার 6 দেখেন 12,000 টাকা লভ্যাংশ প্রদান করছে, এটা আজীবনকাল এটা বিয়োগ হবে।
এখানে আরেকটা এন্ট্রি বসে, সেটা হচ্ছে ঋণ গ্রহণ অথবা ঋণ পরিশোধ। আজকের অঙ্কটাতে ঋণ নিয়ে অথবা বন্ড নিয়ে কোনো লাইন নেই। যদি ঋণ অথবা বন্ড থাকতো আমরা এই অঙ্কটাকে এন্ট্রিটাকে বসাইতাম। যদি ঋণ গ্রহণ করতো, মনে করেন এই আমি একটু বুঝাই দিই, মনে করেন 15 আর 16, ঠিক আছে, 15 সালে মনে করেন ঋণ আছে 30,000 টাকা, আর 16 সালে গিয়ে ঋণ আছে 40,000 টাকা। এটা মানে ঋণ গ্রহণ করছেন, মানে আপনি ব্যাংক থেকে ঋণ নিছেন, তখন আপনি ঋণ গ্রহণ লিখে এখানে 10,000 টাকা যোগ করতাম। কিন্তু 15 সালে ঋণ আছে মনে করেন 30,000 টাকা, 16 সালে ঋণ আছে 20,000 টাকা, এটার অর্থ হচ্ছে আমি 10,000 টাকা ঋণ পরিশোধ করে দিছি, তখন আমি এখানে ঋণ পরিশোধ লিখে আমি এখানে 10,000 টাকাকে বিয়োগ করতাম। আচ্ছা, এখন আসলে আমরা এখানে যোগ বিয়োগ করি, তার মানে এখানে 6,000 টাকা বিয়োগ হবে, এটা বুঝতে পারতেছেন। এই যে 6,000 টাকা বিয়োগ হয়েছে, আপনি কিন্তু এটার নাম দিতে হবে, এটার নাম হবে কি অর্থ সংস্থান কার্যাবলী হতে নগদ ব্যবহৃত। মাইনাস ফিগার বের হলে আমরা দিব ব্যবহৃত, আর প্লাস ফিগার বের হলে আমরা দিব কি সংগৃহীত। আচ্ছা, এখন আপনার কাছে তো তিনটা জের আছে, এই যে 18,000 টাকার একটা জের, এই যে 10,000 টাকার একটা জের বিয়োগ, তাহলে 18 থেকে আপনি যদি 10,000 টাকা বিয়োগ করেন আপনার হচ্ছে 8,000 টাকা। এখান থেকে আবার যদি 6,000 টাকা বিয়োগ করেন তাহলে আপনার 2,000 টাকা প্লাস ফিগারে থাকে। এই জেরটা প্লাস ফিগারও হইতে পারে, মাইনাস ফিগারও হইতে পারে। যদি প্লাস ফিগার বের হয় তখন আপনাকে এটার নাম দিতে হবে নিট নগদ বৃদ্ধি, আপনাকে তখন এটার নাম দিতে হবে নিট নগদ বৃদ্ধি। আজকের অঙ্কটা প্লাস ফিগার বের হয়েছে নিট নগদ বৃদ্ধি, এটার সাথে আপনাকে যোগ করতে হবে প্রারম্ভিক নগদ। ওকে, এটার সাথে আপনাকে কি যোগ করতে হবে প্রারম্ভিক নগদ। প্রারম্ভিক নগদ মানে একদম প্রশ্নের টপে দেখবেন যে একটা নগদ লেখা আছে, এই 15 সালে 6,000, 16 সালে 8,000, তাহলে আপনি 15 সালেরটাই প্রারম্ভিক এটা যোগ করবেন। যোগ করলে দেখবেন আপনার সমাপনী নগদ যে 8,000 টাকা যেটা প্রশ্নে দেওয়া আছে এটা আসি হুপ করে মিলে যাবে, ঠিক আছে, এটা আসি টুক করে মিলে যাবে। এই যে মিলে গেছে এটার নাম হচ্ছে সমাপনী নগদ। যদি আপনার এটা মিলে যায় প্রশ্নের সাথে তখন আপনি বুঝবেন যে আপনার অঙ্কটা হয়েছে। আশা করি অঙ্কটা বুঝাতে পারছি। এটা করতে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, কিন্তু আমি বুঝাইছি অনেক ডিপে গিয়ে, যার জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে।